নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি না হলেও কিন্তু পদোন্নতি হচ্ছে ব্রাত্যবাবু শিক্ষামন্ত্রীর আমলে মইদুল ইসলাম এবং রমিউল বাবুদের। রমিউল বাবুকে সম্পূর্ণ পার্শ্ব শিক্ষক সহ এস এস কেএমএসকে চুক্তিভিত্তিক যেই যে শিক্ষকদের যে প্রধান ছিলেন তার দায়িত্ব কিন্তু তুলে দেওয়া হচ্ছে। এবং অপরদিকে মইদুল ইসলামকে তো আপনারা জানেন যে যে পশ্চিমবঙ্গে যে প্রাথমিক রয়েছেন শিক্ষা সেল, সেই শিক্ষা সেলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। তার মানে তিনি কিন্তু একটা বড় জায়গায় পৌঁছে গেলেন। তবে এই জায়গায় দাঁড়িয়ে অনেকেই সমালোচনা করছেন যে পদ তাদের বাড়ছে, আসলে এই ধরনের চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি না হওয়ায় রাজ্য সরকারকে অনেক টাকা দিতে হতো, সেইগুলো দিতে হচ্ছে না। এই সমস্ত নেতৃত্বরা তারা নানা রকমভাবে এই নানাভাবে অজুহাত দেখিয়ে এবং নানা রকমভাবে হবে ভোটের আগে ভোটের পরে এই সব দেখিয়েই কিন্তু তারা এখন দিচ্ছে না, তারই ফলস্বরূপ হিসেবে তারা পাচ্ছে না, এটা বিরোধীরা তুলে ধরছেন। কিন্তু তাদের বক্তব্য, তারা কিন্তু সরকারের সঙ্গে নেগোসিয়েশন করছেন, অনেক আলাপ আলোচনা করছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং ভোটের পরে বেতন বৃদ্ধি হবে এমনটাই কিন্তু জানিয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রমিউলবাবু। তবে রমিউলবাবু ব্যক্তিগতভাবে টেট কোয়ালিফাই রয়েছেন, টেন পার্সেন্ট রিজার্ভেশনে তিনি কিন্তু আবার উচ্চ প্রাথমিকের চাকরিও পেয়ে যেতে পারেন এমনটাও কিন্তু অনেকে বলছেন। তার ফলে তার খুব একটা যে মাথা ব্যথা রয়েছে এমনটাও নয়। এই নানা রকম অভিযোগ উঠে আসছে বন্ধু বিরোধীদের পক্ষ থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে যে যাই বলুক, তারা তাদের মতো চেষ্টা চালাচ্ছেন এবং তারা যেহেতু সরকারের সঙ্গে যুক্ত আছে, সরকার প্রতি সংগঠন, সেইভাবে তারা রাস্তায় নেমে আন্দোলন করতে পারে না। তবে তারা শিক্ষকদের যে ক্ষোভ, দুঃখ, দুর্দশা, যন্ত্রণাগুলি তারা বলছেন শিক্ষামন্ত্রীর কাছে যে সবারই যখন বেতন বেড়ে গেল তাহলে রাজ্যের পার্শ্ব শিক্ষকরা কী করলো বা চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য কী হবে। যারা পেছুতে ছিল তারা অনেক এগিয়ে গেল, কিন্তু যারা অনেক আগে থেকে রয়েছে তারা কিন্তু সেই বসে রয়ে গিয়েছে। তো এই কথাগুলো নাকি তারা বলছেন এবং শিক্ষামন্ত্রীকে বলছেন এবং শিক্ষামন্ত্রীও বলছেন যে তিনি অবশ্যই এ বিষয়টা নিয়ে ভাবছেন এবং ভোটের আগে তো আর হলো না, ভোটের পর অবশ্যই এই বিষয় নিয়ে চিন্তাভাবনা করে কাজ একটা করা হবে। বন্ধু, সত্যি কি তাই? এই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত নেতা নেত্রীদের কথা কী করে বলবেন বা কীভাবে বিশ্বাস করবেন তা কিন্তু বোঝা নেই। অপরদিকে পার্শ্ব শিক্ষকরা বা চুক্তিভিত্তিরা ঐক্যবদ্ধ হচ্ছেন, মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছেন, আধিকারিকের কাছে যাচ্ছেন, আধিকারিক বলছেন যে দেখছি, তারপরে বলছেন পয়সা নেই, টাকা নেই। তাহলে সেইখানে দাঁড়িয়ে কি হবে, কোন পথ? তবে অনেকেই যেটা বলছেন যে একমাত্র পথ কিন্তু মুখ্যমন্ত্রী, এবং সেই মুখ্যমন্ত্রীর কাছে যতক্ষণ না পর্যন্ত বার্তা গিয়ে পৌঁছাচ্ছে এবং মুখ্যমন্ত্রী যতক্ষণ না পর্যন্ত গ্রিন সিগন্যাল দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিছুই কিন্তু হবে না বন্ধু। তাই ভোটের পরে কিন্তু লাগাতার সরকার বিরোধী আন্দোলন নয়, পেটের দাবির দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনটাকে কিন্তু চালিয়ে যেতে হবে এবং সেই দাবির কাছেই কিন্তু রাজ্য সরকারকে বাধ্য হতে হবে যে তাদের দাবি মেটাতে। অপরদিকে তৃণমূল সংগঠন তারা তাদের পক্ষ থেকে যেমন চেষ্টা চালাচ্ছে, ঠিক সেই চেষ্টা চালিয়ে যাক, কিন্তু তারপরেও যে বিষয়টা রয়ে যাচ্ছে যে ঐক্যবদ্ধভাবে চাপ তৈরি না হলে সরকার যদি বিব্রত না হয় এমনিতেই কিছু করবে না। কারণ অনেকে বলছেন যারা আন্দোলন করছে তাদের হয়ে যায়, তাদের সংখ্যাটা কম বন্ধু, কেউ দু হাজার, কেউ তিন হাজার, কেউ পাঁচ হাজার, খুব জোর ছ সাত হাজার। কিন্তু রাজ্যে চুক্তিভিত্তিক পার্শ্ব শিক্ষক, এস এস কেএমএসকে এই ধরনের শিক্ষকের সংখ্যা এক লক্ষের বেশি।
তাই এই এদেরকে করতে হলে কিন্তু একটা বৃহৎ অঙ্ক লাগবে, তাই চাপটা জরুরি এবং সেই চাপ না হলে কিন্তু বন্ধু বিষয়টি হবে না। তো বন্ধু, রবিবাবু মইদুলবাবুদের তো দায়িত্ব বেড়েছে, তার সাথে সাথে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে তারা সচেষ্ট হবে, নাকি তারা তাদের যে সংগঠনকে সেই সংগঠনকে বাঁচিয়ে রাখার জন্য নানা রকম মিথ্যা প্রতিশ্রুতি দিবে, বেতন বৃদ্ধির আশ্বাস দিবে, আদতে কিছুই হবে না। তো বন্ধু, সবটাই তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা আপনাদের এই বিষয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।